ওয়ালাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ঈদ স্পেশাল কিছু gharara কালেকশন নিয়ে। এগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, অবশ্যই দেখে বুঝতেই পারছেন এগুলো কিন্তু অরিজিনাল বোম্বের কালেকশন রয়েছে। আর রেঞ্জগুলো একটু হাই রেঞ্জে হবে। যারা একটু ইউনিক টাইপের কিছু চান তারা কিন্তু দেখতে পারেন, এগুলো একেবারে ডিফারেন্ট টাইপের। আমি একে একে এগুলো খুলে দেখাই দিব। তো এই মামা খুলে দেখিয়ে দিবে অবশ্যই। আমাদের এই দোকানে কিন্তু সবসময় এই মামাটাকে পেয়ে যাবেন, আর উনি কিন্তু এগুলো ক্যানিং করে নিয়ে আসছে। তো এগুলো কিন্তু অরিজিনাল বোম্বের পিস রয়েছে। আমি একে একে দেখিয়ে দিব, কেউ স্কিপ করবেন না, ধীরে সুস্থে এই ভিডিওটা ফুল দেখবেন। তো আজকে কিন্তু আমি এগুলো সব কালেকশন দেখাবো, আপনাদের সব কালেকশন দেখাবো অরিজিনাল বোম্বের gharara। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাইয়া লেটেস্ট কী কালেকশন আসছে, তো লেটেস্ট কী কালেকশন আসছে দেখে নেবেন, ফুল ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না, একে একে দেখে নেবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা আমরা দেখাবো আর কি, সেটা কিন্তু একটি খুব সুন্দর কালারের মধ্যে রয়েছে, লাইট পার্পেল বা অনিয়ন কালার বলতে পারেন। দেখেন কত সুন্দর, এই যে এটা রয়েছে নিচের পার্টটি, কত ঘের আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই, এটা কত ঘেরের মধ্যে রয়েছে। দেখেন কত সুন্দর একটি ঘাড়ার মধ্যে রয়েছে। কাপড়টা যদি আমি বলি, এটা কি কাপড় ভাইয়া একটু যদি বলতেন?
এটা আপনার পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে।
মুসলিম ফেব্রিক্স নাকি? দেখেন কালেকশনটি দেখেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালেকশন এটা রয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার কাঁচ পাথরের মধ্যে কিন্তু কাজ করা রয়েছে, এগুলো কারচুপি কাজ করা, একেবারে লেটেস্ট কিছু কালেকশন। এগুলো কাপড়গুলো দেখেন, কাপড়টা কিন্তু খুব সফটলি কাপড়ের মধ্যে রয়েছে। এটা কিন্তু আপনার বলতে পারেন মুসলিম যে ফেব্রিক্সটা রয়েছে, সেই মুসলিম ফেব্রিক্সটার মধ্যে কিন্তু আমাদের এই ঘাড়াটি রয়েছে। আর পুরোটা স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নেবেন। এগুলো কিন্তু একেবারে ডিফারেন্ট টাইপের, যারা ইউনিক পড়তে চান পার্টি ওয়্যার তারা কিন্তু এগুলো রিসেপশনের জন্য অনেকে নিয়ে যায়। দেখেন ঘাড়ার কাজটা আমি যদি একটু দেখাই, ঘাড়ার কাজটি রয়েছে এখান থেকে খুব সুন্দরভাবে প্যানেলে কাজ করা আছে। আর পুরোটা কিন্তু একটি কাতান ফেব্রিক্সের, দেখেন কাতান ফেব্রিক্সের কিন্তু কাজ করা। আর পুরো নিচের প্যাটার্নটা কিন্তু পুরোটাই একটি প্যানেল করা আছে, খুব সুন্দরভাবে কারচুপি কাজ করা। এটা কিন্তু কাতান ফেব্রিক্সের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। আর প্রচুর ঘের কিন্তু রয়েছে, কুচি কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এটার মধ্যে কিন্তু কালার রয়েছে আরও একটি, আমি ওগুলো কালার দেখিয়ে দিব। তো এটা ওড়নাটা একটু দেখিয়ে দিই আগে। তো এটার ওড়নাটা দেখেন কত বড় ওড়না, আর পুরোটা ছিটা কাজ করা আছে। দেখেন কত বড় ওড়না, এটা কিন্তু ছিটা কাজ করা আছে, অনেক ডিফারেন্ট টাইপের। আর ফেব্রিক্সটা আমি আবারও বলেছি যে এটা কিন্তু মুসলিম ফেব্রিক্সের মধ্যে, ইন্ডিয়ান যে মুসলিম ফেব্রিক্সটা রয়েছে সে ফেব্রিক্সের মধ্যে রয়েছে, একদম সফট। যারা একটু ইউনিক নিতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন। তো আমি নেক্সট ডিজাইনে চলে যাব, বা কালার, এটার কালারগুলো দেখিয়ে তারপর নেক্সট ডিজাইনে চলে যাব, দেখে নেবেন। এটা প্রাইসটা যদি একটু বলে দিই আমরা, এটার প্রাইসটা,
এটার প্রাইসটা আছে আপনার 12,600,
হ্যাঁ এটার প্রাইসটা রয়েছে 12,600 টাকা। এটার প্রাইসটা 12,600 টাকা আছে। এটার কালার কয়টা আছে আমরা সেটা দেখব। সরি ভিউয়ার্স, এটা কোনো কালার হবে না, এটা কিন্তু রয়েছে। প্রাইসটা কত বলছেন?
12,600।
12,600 টাকার মধ্যে আমাদের এই ঘাড়াটি পাচ্ছেন। তো নেক্সট ডিজাইনে চলে যাব। তো ভিউয়ার্স এটা কিন্তু আরেকটি ডিজাইন আমি দেখিয়ে দিব। এগুলো কিন্তু অরিজিনাল বোম্বের যে পিসগুলো রয়েছে সেই বোম্বের পিস কিন্তু রয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু একটু অ্যান্টিক পিস, ইউনিক পিস যেটা রয়েছে, আপনারা যারা একটু আপডেট কিছু পড়তে চান, ঈদ স্পেশাল কিন্তু এগুলো ঈদের জন্য কিন্তু আমাদের আনা।
বোম্বের চয়েস ফ্যাশন।
বোম্বের চয়েস ফ্যাশন রয়েছে, দেখেন দোকানের লোগো আমাদের পর্যন্ত ব্যাক করা আছে। তো এটার ডিজাইনটা যদি আমি একটু দেখাই, এটা কিন্তু gharara রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের। এটাও কিন্তু মুসলিম ফেব্রিক্সের মধ্যে প্রচুর ঘেরের মধ্যে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন।
আর নিচেটা কাতান আসবে,
স্কার্ট প্যাটার্ন, নিচেরটা কিন্তু কাতান আসবে আর পুরোটা কিন্তু কারচুপি কাজ করা, দেখতে পাচ্ছেন পিওর কাতানের মধ্যে।
পিওর কাতান।
দেখেন কত সুন্দর। এটা নিচের পার্টটা একটু দেখিয়ে নিই। এটা কিন্তু প্যানেলটা কাজ, যে প্যানেল কুচিটা রয়েছে সেই কুচি পর্যন্ত থাকবে যেটা, সেটা রয়েছে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু নিচের পার্টটি রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটার উপর পার্টটা আমি চলে আসছি।
ওটা আছে 29।
এই যে এটা রয়েছে কামিজ প্যাটার্ন, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এগুলো মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে ভিডিও দেয় স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন পুরোটা জুড়েই কিন্তু আপনার কারচুপি কাজ করা রয়েছে, মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে, অনেক সুন্দর ডিজাইন। হাতাটা দেখেন, যদি হাতাটা দেখায়, হাতাটাও কিন্তু অনেক গর্জাস কাজ করা। আর এগুলো কিন্তু প্রচুর গর্জাস হবে, যারা আপনার নতুন বউদের জন্য বা রিসিপশনের জন্য আপনারা এগুলো নিতে পারেন, খুবই সুন্দর। যারা একটু ইউনিক কিছু পরাতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন। সাধারণত এগুলোর রেঞ্জ কিন্তু অনেক বেশি, কিন্তু আমাদের এগুলো রেঞ্জ আমরা অনেক রিজনেবলে দিচ্ছি, প্রাইসটা কিন্তু রিজনেবলই আছে এটা প্রাইস অনুযায়ী। তো এগুলো কিন্তু বোম্বের পিস রয়েছে। তো এটার প্রাইসটা কেমন আছে একটু দেখে বলে দিবেন প্লিজ।
এটার প্রাইসটা আছে 12,400। আর সাথে আমি
এটা প্রাইস রয়েছে 12,400।
এর সাথে আরেকটা কথা আমি যোগ করতে চাচ্ছি, সেটা হলো এটা 40 থেকে 50 পর্যন্ত বডি দেওয়া যাবে।
জি জি জি, 40 থেকে 50 পর্যন্ত বডি দিতে পারবেন এটা, না?
জি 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 জি,
ঠিক আছে, এটার প্রাইস রয়েছে 12,500ই আর 12,400 টাকা।
12,400।
এটার ওড়নাটা একটু দেখান প্লিজ। এটার ওড়নাটাও, এটা কিন্তু কালারটা কি রয়েছে একটু বলবেন কি? হট পিঙ্ক, এটা রয়েছে হট পিঙ্ক।
হট পিঙ্ক,
আর ওড়নাটা রয়েছে দেখেন বিশাল বড় ওড়না, কত বড় ওড়না রয়েছে। আর এটা কিন্তু মুসলিম ফেব্রিক্সের মধ্যে রয়েছে। আর ওড়না কিন্তু এগুলো কিন্তু পালের কাজ করা আর মিররের কাজ করা। দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে একটি লেস করা আছে, কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। আর ওড়না কিন্তু বিশাল বড় ওড়না, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আসলে ব্রাইডাল gharara যারা চান তাদের জন্য এটা ব্রাইডাল gharara রয়েছে, একেবারে লেটেস্ট ডিজাইন। তো এটার মধ্যে কালার রয়েছে আরও দুইটা কালার, আমরা খুলবো না, জাস্ট আমরা কিন্তু কালারটা দেখিয়ে দিব, কিন্তু ডিজাইন কিন্তু সেমই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ, ঠিক আছে।
এটা আরো দুটো কালার আছে,
এটা কি কালার রয়েছে? Sea green, এটা সি গ্রিন।
sea green,
আর এটা রয়েছে অলিভ কালার, এটা সি গ্রিন, এটা রয়েছে অলিভ কালার, এটা রয়েছে সি গ্রিন কালার, দেখতে পাচ্ছেন।
olive colour,
তো এটা কিন্তু অরিজিনাল যে বোম্বের কালেকশন রয়েছে Choice ফ্যাশনের, সেই ডিজাইনটি কিন্তু রয়েছে ব্রাইডাল gharara.
choice fashion.
তো নেক্সট ডিজাইনে চলে যাব। তো এখন যেটা দেখাবো সেটা পার্পেল কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর ডিপ পার্পেল, দেখতে পাচ্ছেন ডিপ পার্পেল। এটা মতো এই ফার্স্ট খোলা হচ্ছে আসলে, কিন্তু আমরা কিন্তু এগুলো সবাইকে আর কি সবাই ই করে না, আমরা যারা বলে যে একটু এক্সক্লুসিভ কিছু আসেনি তখন আমরা দেখাই। দেখেন কত সুন্দর কাতানের মধ্যে নিচের পার্টটি কাতান, ইভেন কাজটুবি কাজ করা রয়েছে, অনেক সুন্দর ড্রেস। দেখেন প্রচুর ঘের, এটা কিন্তু প্যান্টি রয়েছে। দেখেন যারা একটু ইউজ পরিমাণে ঘের চান তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর। দেখেন একেবারে ডিফারেন্ট টাইপের, দেখেন কত ঘের, এটা মনে হচ্ছে যে কত ঘের, এক একটা পায়ে কত ঘের, কারচুপি কাজ করা রয়েছে পুরোটা। দেখেন যারা একটু এক্সক্লুসিভ পড়তে চান তাদের জন্যই কিন্তু আসলে এগুলো রেঞ্জ হাই হলেও জিনিস কোয়ালিটি খুবই ভালো, দেখতে পাচ্ছেন। আর এটার উপরে পার্টটা আমি যদি দেখাই, এটাও কিন্তু কামিজ প্যাটার্নের অল ওভার কাজ করা। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, আমি একটু সামনের থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এটা উঠান মামা, হ্যাঁ দেখেন কত সুন্দর, দেখেন এটা কিন্তু টার্সেল করা আছে আর পুরোটা জুড়ে কিন্তু স্টোন কাজ করা আছে। এগুলো রিয়েল স্টোনের মধ্যে গোল্ডেন স্টোনে কাজ করা। দেখেন এটা কিন্তু সিল্কের মধ্যে রয়েছে, এটা সফট সিল্কের মধ্যে রয়েছে। এটা হাতার কাজটি কত সুন্দর হাতার কাজটি দেখেন, পুরোটা জুড়ে কাজ করা। তো এটার প্রাইসটা যদি একটু বলতেন আর কি।
এটার প্রাইসটা আসবে 11,200।
এটার প্রাইসটা রয়েছে 11,200 টাকা। এটার প্রাইসটা 11,200। এটার ফেব্রিকটা দেখেন খুবই সফট সিল্কের মধ্যে। এটা ওনাটা একটু দেখান, এই যে এটার ওনাটি রয়েছে, এটার মধ্যে কালার রয়েছে দুইটি, ঠিক আছে। আমি দুটোটা কালার খুলতে পারবো না আসলে, এটিগুলো কিন্তু প্রচুর ব্রাইডাল কাজ তো আসলে দেখতে পাচ্ছেন কত সুন্দর।
তিনটা কালার।
এগুলো কিন্তু পুরোটা স্টোনের কাজ করা কট সুতো দিয়ে, আর পুরোটা কিন্তু সিল্কের উপরে, সফট সিল্কের মধ্যে রয়েছে। প্রাইস রয়েছে কত বললেন?
প্রাইস, হ্যাঁ, না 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 না, প্রাইস আছে 11,200।
12,000 কত বলছেন? 11 কত বলছেন? এটা 11,200 টাকা এটার প্রাইস। তো এটার মধ্যে আরেক, এটার তিনটা কালার, একটি কালার পাচ্ছেন, এটা কি কালার যদি একটু বলতেন?
কালার হবে তিনটা এই ডিজাইনটা, এই একটা কালার,
এটা কি সি গ্রিন?
এটা সি গ্রিন,
এটা সি গ্রিন কালারের মধ্যে রয়েছে। আর একটি পাচ্ছেন এটা হট পিঙ্কের মধ্যে, ম্যাজেন্ডা রানী গোলাপি যেটা রয়েছে সেটা।
হট পিঙ্কের মধ্যে ম্যাজেন্টা, তিনটা কালার, 11,000।
প্রাইস রয়েছে 11,200 টাকা। নেক্সট যে কালেকশনটি রয়েছে সেটা দেখা দিব। তো ভিউয়ার্স এখন যেটা দেখাবো সেটা একটি মেরুন কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। আর আমি আরেকটা কথা এগুলো বলি, এটা কিন্তু রয়েছে আপনার 40 থেকে কিন্তু আপনারা 50 বডি পর্যন্ত পেয়ে যাবেন, 40 থেকে 50 বডি পর্যন্ত পেয়ে যাবেন এই ব্রাইডাল ঘাড়ারাগুলো। কত সুন্দর দেখেন, এগুলো কিন্তু নতুন বউদের জন্য কিন্তু এক্সক্লুসিভ হবে। যারা রিসেপশনের জন্য বা নতুন বউদের জন্য নিতে চান তারা কিন্তু দেখতে পারেন। আর পার্টি ওয়্যারের জন্য তো আপনারা আছেই, ঠিক আছে। এগুলো একটু এক্সক্লুসিভ হবে, ঠিক আছে। এগুলো ঈদ স্পেশাল কিন্তু আমাদের ঘাড়ারাটি রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা মেরুন কালারের মধ্যে, কত সুন্দর একটি মেরুন কালারের মধ্যে ঘাড়ারাটি রয়েছে, কত সুন্দর দেখেন। পুরোটা অল ওভার কাজ করা রয়েছে, মিরর ইভেন স্টোনের কাজ করা, মিরর ইভেন স্টোনের কাজ করা, পুরোটা জুড়ে কিন্তু কাজ করা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। এটার হাতাটাও কিন্তু সুন্দর কাজ করা, দেখেন অল ওভার কাজ করা থাকছে। এটাও কিন্তু সফট সিল্কের মধ্যে। তো এটার সাথেও কিন্তু একটি ওড়না পাচ্ছেন এরকম, দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না হবে। আর এটা কিন্তু আবারও বলেছি, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে রয়েছে, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে একেবারে ডিফারেন্ট। এই যে মেরুন কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু এক পিস হবে, এটার কোনো কালার নেই, ঠিক আছে, এটার কোনো কালার নেই।
এই ডিজাইনটা এক পিস,
বাদ বাকিগুলো কিন্তু কালার দেখিয়ে দিচ্ছি দেখেন। আর যারা নতুন আছেন এই টাইপের কালেকশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আরেকটি ডিজাইন রয়েছে সেটা দেখিয়ে ভিডিও শেষ করবো।
এটা প্রাইসটা 12,500।
এটার প্রাইসটা কত আছে? এটার প্রাইসটা 12,500 টাকা রয়েছে। এটার প্রাইসটি 12,500 টাকা রয়েছে। জিনিস কোয়ালিটি বুঝতে হবে, আপনারা প্রাইস নিয়ে অনেকে ই করেন, জিনিস কোয়ালিটি বুঝতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।